বন্ধুরা, সবাই কেমন আছেন? তো অনেকদিন যাবৎ অনেকের কাছ থেকে আমি মেসেজ পাচ্ছি, হোয়াটসঅ্যাপে নক পাচ্ছি এন্ট্রি লেভেলের কিছু ভালো ফোনের রিভিউ দেওয়ার জন্য। আসলে এন্ট্রি লেভেলের তো আসলে ওই রকম ভালো কোনো ফোন নাই, তবে বাছাইকৃত কিছু ফোনের রিভিউ ধাপে ধাপে আমি দিব। তো আজকে যে ফোনটি নিয়ে কথা বলছি আমি, সেটি হচ্ছে পোকো C65। আসলে ফোনটি একটি আনঅফিসিয়াল ফোন, যদিও আনঅফিসিয়াল ফোন কেনার পক্ষে আমি না, তারপরও আসলে এই ফোনটা বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল চলে আসছে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে, মানে ভালো ডিভাইস এবং ভ্যালু ফর মানি। তো চলেন ফোনের ইন ডিটেলসটা আমরা জেনে নিই।
Xiaomi Poco C65 এই ফোনটি বাংলাদেশের মার্কেটে 6 মাস আগে রিলিজ হয়েছে। তারপরও এই ফোনটি আমরা একদম টপ লিস্টে রাখতেছি এই 10 থেকে 12 হাজার টাকা ফোনের মধ্যে। তো প্রথমে যদি কথা বলি এই ফোনটির ডিসপ্লে নিয়ে, এই ফোনটির ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে 6.74 ইঞ্চের একটি IPS LCD panel, যেটা 90 হার্জ রিফ্রেশ রেটে রান করছে। এবং 10 থেকে 12 হাজার টাকার ডিসপ্লের মধ্যে এর চেয়ে ভালো ডিসপ্লে আসলে আশা করা যায় না। তবে ফোনটিতে কিন্তু গরিলা গ্লাস এর প্রোটেকশন দেওয়া আছে, এটা হচ্ছে এই ফোনের সবচেয়ে ভালো দিক। এবার কথা বলবো ফোনটির ব্যাটারি নিয়ে। এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে 5000 মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি এবং সাথে থাকছে 18 ওয়াটের ফাস্ট চার্জিং। তো ফোনটিতে 18 ওয়াটের ফাস্ট চার্জিং থাকার কারণে আমরা ফোনটি খুবই দ্রুত চার্জ করতে পারবো। আর 5000 মিলি এম্পিয়ারের ব্যাটারি থাকার কারণে মোটামুটি সারাদিন চলে যাবে ফোনটির ব্যাকআপ। তো এখন চলে আসি আপনার ক্যামেরা সেকশনে। ক্যামেরা সেকশনে দেখা হচ্ছে 50 মেগাপিক্সেলের আপনার মেন শুটার, 2 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর এবং 2 মেগাপিক্সেলের মাইক্রো ক্যামেরা। এবং এই ফোনটিতে কিন্তু যে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে, 10-12 হাজার টাকার মধ্যেও কিন্তু এই 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাওয়া যায় না। আর এটা সেলফি ক্যামেরা হিসেবে দেওয়া হচ্ছে 5 মেগাপিক্সেলের ক্যামেরা। তো এবার চলে আসি এটার প্রসেসর নিয়ে। তো এটা আসলে মিডিয়াটেকের হেলো G85 এর একটা গেমিং প্রসেসর দেওয়া হয়েছে, যেটা দিয়ে আপনি মানে মোটামুটি লাইট লেভেলের গেমগুলো খেলতে পারবেন, 5G free fire মোটামুটি সব গেমই খেলতে পারবেন। তো এটা MIUI 14-তে রান করতেছে। তো আমি মনে করি এই যে ফোনটা, এটা কিন্তু আপনার মানে 10-12 হাজার টাকা বাজেটের মধ্যে খুবই বেস্ট ডিল। এটা বাংলাদেশে পাওয়া যাচ্ছে 4/128 ভেরিয়েন্টে।
তো বন্ধুরা, এন্ট্রি লেভেলের ফোনগুলো নিয়ে ধারাবাহিকভাবে আমি কয়েকটি সিরিজ করব। তো আজকে হচ্ছে এটার প্রথম সিরিজ পোকো C65। আশা করি এই ফোনটি কেনার ক্ষেত্রে আমার এই ভিডিওটি আপনাদেরকে অনেক সাহায্য করবে। তো ধন্যবাদ সবাইকে, বরাবরের মতো টিপি টেক পয়েন্টের পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস যদি আমি না পাই তাহলে আসলে আমার ভিডিওগুলোর ফিডব্যাক আমি পাবো না। তো দয়া করে যারা আমার ভিডিও দেখবেন তারা ভালো হোক মন্দ হোক, আপনার মনে যা আসে, আমার যদি কোনো মানে আপনার ইয়ে লাগে, আপনারা যদি কোনো উপদেশ দেন যে ভাই আপনি এইভাবে ভিডিওগুলো করেন তাহলে আরও সুন্দর হবে, তাইলে আমি অনেক উপকৃত হব। ধন্যবাদ সবাইকে।